সেদিন রাতে আবার আসছে, আসার পর আমার টাকা অফার দিচ্ছে, তারপর জিনিসপত্র অফার দিচ্ছে, কয় তুমি আমার যদি একবার দাও তুমি যা চাইবা তাই দিমু, তুমি মানে কেউ জানবো না।
trending top নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের রিপোর্টে এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি আমরা, যেখানে ঘরের ভেতরেই এক তরুণীর জন্য তৈরি হয়েছে নরক। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে। গ্রামের একটি সাধারণ পরিবার, পিতা, পুত্র এবং পুত্রবধূ। স্বামী কাজের কারণে ঘরের বাইরে, আর সেই সুযোগে বাবার মতো সম্মানিত শ্বশুর রূপ নেয় নরপিশাচে। ঘটনার সূত্রপাত এক রাতে। শ্বশুর বলে, বাইরে পুলিশ এসেছে, আমি খুব ভয় পাচ্ছি, আমি আজ তোমার ঘরেই একটু শুয়ে পড়ি। ছেলের মা অর্থাৎ ছোট শাশুড়ি বিছানা করে দেয়। গভীর রাত হলে ঘুমন্ত পুত্রবধূ টের পায় তার গায়ে হাত পড়ছে। চমকে উঠে দেখেন সেই হাত তার শ্বশুরের। প্রশ্ন করে তিনি বলেন, হয়তো ঘুমের মধ্যে হয়ে গেছে, কিন্তু এটা একবার নয়, বারবার হয়। শেষ রাতে যখন তিনি জোর করে কিছু করতে চান, তখন পুত্রবধূ প্রতিবাদ করে, আমি চিৎকার করব, আপনি বেরিয়ে যান। সেদিনের মতো রক্ষা পেলেও পরের দিন ঘটে আরও ভয়াবহ ঘটনা। ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে দেয়া হয় তাকে, আর সেই সুযোগে শ্বশুর ঘটিয়ে ফেলেন পৈশাচিক কাণ্ড। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখে যা ঘটার তা ঘটে গেছে। ঘটনা জানাজানি হলে তরুণী ছুটে যান এলাকার মেম্বার ও চেয়ারম্যানের কাছে। তখন তিনি আইনি সহায়তা চাচ্ছেন এবং একটি মামলা দায়েরেরও প্রস্তুতি নিচ্ছেন। বন্ধুরা, এটা শুধু একটি নারীর কাহিনী নয়, এটা আজকের সমাজের এক ভয়ঙ্কর চেহারার মুখোশ উন্মোচন। যদি আপনি এমন কিছু জানেন বা দেখেন, চুপ থাকবেন না, প্রতিবাদ করুন, পাশে দাঁড়ান। এই ধরনের সত্য ও মানবিক খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার বদলে দিতে পারে একটি জীবন। আমি S M Sumon, trending top news থেকে বলছি, সচেতন থাকুন, সজাগ থাকুন, নিরাপদে থাকুন।